14 এপ্রিল রাত্রেবেলা বিপ্লব এই কেকটা আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো জানিও। এবার আগে ব্লগটা দেখতে থাকো।
Hello everyone, good morning. তো কালকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, তো আজকে আমরা বাড়িতে অনেকগুলো বক্স পেয়েছি, আর সেই বক্সগুলো তোমাদের দেখাচ্ছি। তো আজকে সকালে আর ব্রেকফাস্ট করবো না। অনেকগুলোই বক্স পেয়েছিলাম, কিছু কিছু মাসিকে দিয়ে দিয়েছি, কারণ বাবা তো বাইরের খাবার খায় না, আর আমিও খুব বেশি বাইরের খাবার মিষ্টি টিষ্টি খেতে ভালোবাসি না।
দেখো টেবিলের উপরে কতগুলো মিষ্টির বাক্স আছে, অনেকগুলো মিষ্টির বাক্স আছে। তো আমি তো মিষ্টি খাই না, তোমাদের আগেই বললাম। আর সুগার অ্যান্ড স্পাইস থেকে একটা বার্গারও আমি পেয়েছিলাম, মানে একজন গিফট করে গেছিলো, আমার বাবার একজন ফ্রেন্ড। আর চলো দেখি এই বাক্সটার মধ্যে কী আছে। বাক্সটা আমাদের পাশের বাড়ির মমতা মাসি সকালবেলা আমাকে দিয়ে গেছে, একদম আর্লি মর্নিং, তখন আমি ঘুম থেকেও উঠিনি। আর এই বাক্সটা দিয়েছে আমাদের নিচের যে দোকান রেন্ট নিয়েছে ওই দাদাটা। তো অনেকগুলোই বাক্স দিয়েছিল, তার মধ্যে থেকে আরও জিনিস ছিল, কাকা হয়তো খেয়ে নিয়েছে।
এই বার্গারটাও কালকে পেয়েছিলাম, তো সেটাই এখন খেতে দিয়ে দিচ্ছি। সকাল ভর্তিও মিষ্টির বক্স শুধু দেখতেই পাচ্ছ তোমরা, এত মিষ্টি পেয়েছি। আর ওই জন্য আজকে আর সেরকম কিছু রান্নাবাড়িও করবো না। আর কালকে যেহেতু ওই কেকটা কেটেছিলাম, কেকটাও আছে। আর তারপরে আমি আজকে রেডি হব, রেডি হয়ে ঘুরতে যাব আমি আর বিপ্লব। তো কোথায় যাব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
আর কালকে দিদি আর প্রশান্ত আমার জন্য মটন বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো আমি তো একটা গোটা খেতে পারি না, তো এটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো এরপরে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আমি কিনেছিলাম পয়লা বৈশাখে, তো কীরকম লাগছে সেটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো আমি আর বিপ্লব বেরিয়ে পড়েছি এখন ঘুরতে যাওয়ার জন্য, দুজনার রেডি, হেলমেট টেলমেট পরে। তো আমরা হলো আড্ডাহাট বলে একটা নতুন রেস্টুরেন্ট আছে, এখানে যাব। বিপ্লব আমাকে সারপ্রাইজ দেবে, আমি আগে থেকে যদিও বা জানতাম না, তোমাদের ব্লগে আমি ভয়েস ওভার দিচ্ছি তাই তখন বলছি। তো চম্পাসারি রোড ধরে আমরা যাচ্ছি, আর গিয়ে দেখো এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়েছি, এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। আর এটা হলো মিলন মোড় বলে একটা রেস্টুরেন্ট আছে, মিলন মোড়ে আড্ডাহাট বলে, তো সেখানে এটা সাজানো হয়েছে। এত সুন্দর করে কটেজটাকে সাজিয়েছে ওরা, মানে ওদের রুপটপও আছে, কিন্তু যেহেতু আমি এসি ছাড়া একদম থাকতে পারি না, তো তার জন্যই বিপ্লব এই ঘরটা সাজিয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। আর এর মানে ব্যালকনি দিয়েও ভিউটা খুব সুন্দর। আর ওয়েদারটা সেদিনকে খুব গরম ছিল, কিন্তু অনেকটাই সানি ওয়েদার হয়ে গেছে। এ দেখো বিপ্লব পেছনে বসে আছে আর আমি ভিডিও করে দেখাচ্ছি চারিপাশটা, তো আমার তো খুব ভালো লাগছে। আমরা এখানে অনেক ভিডিও করেছি, রিলস করেছি, সেগুলো আমার ইনস্টাগ্রামে তোমরা দেখতে পারবে। আর ফুল দিয়ে, বেলুন দিয়ে, পাতা দিয়ে খুব সুন্দর করেই সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো এবার আমরা খাবারগুলো অর্ডার করে দিয়েছি। অর্ডার করেছিলাম হলো একটা কোকোকোলা আর একটা হলো ফ্রেশ লাইম সোডা আর spring roll, chicken spring roll. তো আমি অনেকদিন ধরে স্প্রিং রোল খাবো ভাবছিলাম, আর এই রেস্টুরেন্টটাতে দেখলাম আছে, তো সেটাই খেয়ে নিচ্ছি। তো আমরা দুজন ফার্স্টে, যেহেতু এতই গরম, মানে মশলা কোকটা জাস্ট অসাধারণ লাগছিল আমার খেতে, আর চিকেন স্প্রিং রোলটাও মোটামুটি খুব ভালোই ছিল।
আমার ভালো লেগেছে, কোটিংটা শুধু একটু বেশি মোটা। তো আমরা দুজন we time spend করছি, কথা বলছি, গল্প করছি, তার মধ্যে আমাদের মেন কোর্স চলে এসেছে, এগ ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এই খাবারগুলো মোটামুটি একদমই ভালো ছিল না, আমার তো টেস্ট একদমই ভালো লাগেনি। তো আমরা সেকেন্ড গ্লাস আরেকটা মাসালা কোক অর্ডার করলাম। মাসালা কোকটা যেহেতু খুবই ভালো, তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। লাস্ট বাই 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 করে দিলাম এত সুন্দর জায়গাটাতে। এবার বিপ্লব আর আমি রওনা দিচ্ছি। তো আমরা এখন রওনা দিচ্ছি, আর এই রাস্তা মানে ওই চম্পাসারি হয়েই রিটার্ন হচ্ছি। আর রাস্তায় যাওয়ার পথে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, অনেকদিন আগে সোডার অনেক ড্রিঙ্কস পাওয়া যেত, তো সে দোকানটাই আমরা দেখলাম। আর এখানে খুব টেস্টি টেস্টি সোডা পাওয়া যায়, সেটা আমি নতুনই দেখলাম আর টেস্ট করেও দেখেছি, খুবই ভালো। কিন্তু এখানে অনেকক্ষণ ওয়েটিং পিরিয়ড ছিল, তো বিপ্লব আর আমি বসেই আছি, ওয়েটিং করছি। আর আমরা অর্ডার করছিলাম একটা মাসালা কোক আগেন আর বডি কুলার বলে একটা বেভারেজ, তো আমাদের দুটো চলে এসেছে। এটা হলো মাসালা কোক আর আরেকটা হলো বডি কুলার। তো দুটোই খুব মাস্ট ট্রাই আইটেম আর খুবই টেস্টি। আর সবচেয়ে বড় কথা অনলি 25 রুপিসে। আমার তো খুবই ভালো লাগছে, মুখের এক্সপ্রেশন দেখে তুমিও বুঝতে পারছো। আমাদের খুবই ভালো লেগেছে। এটা মার্গারেট স্কুলের অপোজিটে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।